মহানগর এবং ওয়ার্ডের নেতৃবৃন্দকে একটা কথাই বলতে চাই, দূর সময়ে মামলা হামলা খেয়েছিল অনেকে এবং আমার আব্বু। আমার আব্বু জেলে থাকা অবস্থায় আমরা অনেক লাঞ্ছনা ভোগ করেছিলাম। আমার ভাই জন্ম হওয়ার সময় আম্মুকে হসপিটালে ভর্তি করানো হয়েছিল। আব্বু হসপিটালেও যাওয়ার সুযোগ পায়নি পুলিশের জন্য। তারপর আমি দুই হাজার তেইশ সালে এসএসসি পরীক্ষা দেই। এসএসসি পরীক্ষা দিয়ে আমি আমার আর কিছু করতে পারি নাই, কারণ ওই সময় আমার আব্বুর খুবই অভাব ছিল, চলাফেরা করতে অনেক কষ্ট হতো। দিনের পর দিন বাসায় থাকতে পারতো না, বাইরে রাত কাটাতো। সাহস করে যদিও বাসায় থাকতে চাইতো, কিন্তু মাঝরাতে ফোন আসতো যে বের হয়ে যান। আমাদেরকে সময় দিতে পারে নাই। আমার আব্বুকে ভাত খেতে বসতে দিয়ে আমরা গল্লির মাথায় দাঁড়িয়ে থাকতাম যে কখনই পুলিশ চলে আসে। এগুলো নিয়ে বুকে অনেক ভয় কাজ করতো। আর একটা কথা না বললেই না হয়, আমিরুল পাশা সিদ্দিকী রাকিব আঙ্কেল আমার আব্বুর জন্য অনেক কিছু করেছেন। সব সময় আব্বুর মুখে রাকিব আঙ্কেলের নাম শুনতাম। হাবিবুর রহমান হাবিব মামা যদি আমার আব্বুর পাশে সুখে দুঃখে না থাকতেন, তাহলে হয়তো আমি আমার আব্বুকে খুঁজে পেতাম না। আওয়ামী লীগের সন্ত্রাসীরা, সন্ত্রাসী বাহিনী গুম করে ফেলতো আমার আব্বুকে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।